আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ, আমি দু হাজার পঁচিশ সালের বই কখন পাওয়া যাবে এবং কখন কোন পরীক্ষা হবে, কতদিন ধরে হবে এবং পরীক্ষার পদ্ধতি কী হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। এটি হচ্ছে একদম অথেন্টিক একটি নিউজ। ওকে, আচ্ছা, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা যেটাকে আমরা বলবো, এটা হচ্ছে পরীক্ষা হবে অর্ধবার্ষিকী হচ্ছে সিক্স থেকে নাইন পর্যন্ত এবং দশমের জন্য প্রাক নির্বাচনী। ওকে, চব্বিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে শুরু হবে এবং দশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত হবে। দিন সংখ্যা হবে বারো দিন, মানে অর্থাৎ কার্য দিবস পাবে মাত্র বারো দিন। এখানে চব্বিশ থেকে দশ প্রায় দেখা যাচ্ছে ছয় ষোলো দিন, তো মাঝে যে বন্ধগুলো আছে সেগুলো বাদ দিয়ে টোটাল বারো দিন পাওয়া যাবে। হ্যাঁ, এবং ফলাফলও প্রকাশ করতে হবে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার, একদম ফিক্সড ডেট। এবং গোটা বাংলাদেশেই কিন্তু এবার থেকে একই সিস্টেমে চলবে। যেমন গত বছরের রুটিন ছিল এক, এবারও কিন্তু রুটিন আসবে এক। ওকে, নির্বাচনী পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা যেটাকে আমরা বলবো। ওকে, নির্বাচনী পরীক্ষা আলাদা এবং বার্ষিক পরীক্ষা আলাদা রয়েছে। নির্বাচনী পরীক্ষা যেগুলো হবে সেটা হবে ষোলোই অক্টোবর থেকে, এটা দশম শ্রেণীর জন্য হবে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত। এটিও কিন্তু মোট বারো দিন, এর বেশি কিন্তু হবে না। তবে হ্যাঁ, মাদ্রাসার জন্য কিছুদিন বাড়বে যাদের আরবি সাবজেক্টগুলো যুক্ত হবে। বার্ষিক পরীক্ষা বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বৃহস্পতিবার এবং সাত ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে, মোট বারো দিন। এখানে কিন্তু স্পষ্ট কিছু জিনিস বলে দেওয়া রয়েছে, রেজাল্ট কবে প্রকাশ করতে হবে, যেমন ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার, এটা সবাইকে একই দিনে রেজাল্ট প্রকাশ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন শিক্ষাবর্ষ হবে এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সো শিক্ষাবর্ষ বাড়ার আর কোনো চান্স থাকলো না। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করা হবে। উল্লিখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে। বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত এক বছর সংরক্ষণ করতে হবে। হ্যাঁ, প্রতি পরীক্ষার সময় বারো কর্মদিবসের বেশি হবে না, যা উপরে উল্লেখ করা ছিল। স্ব স্ব বিদ্যালয়ে পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত, হ্যাঁ, যেমন এসএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা, এগুলো বাদে, হ্যাঁ, নিজেরাই প্রণয়ন করবেন। কোনো অবস্থাতেই, স্পষ্ট নোটিশ, কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না, অর্থাৎ বই কোম্পানি থেকে পরীক্ষার প্রশ্ন কিনে পরীক্ষা নেওয়া যাবে না। পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না। তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পূর্ব অনুমতি গ্রহণ করতে হবে। ঝামেলা কিন্তু দিয়ে দিছে, হ্যাঁ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পূর্ব অনুমতি নিতে হবে। সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার, তার মানে একদম বহাল হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ব্যতীত মোট ছুটি থাকবে এবার ছিয়াত্তর দিন। কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না। সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত বা পরিদর্শনকালীন ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদেরকে রাস্তায় দাঁড় করানো যাবে না। আগে যেটা করা হতো এমপি, হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ আসবে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হতো, এটা হবে না আর।
ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় বিদ্যালয় খোলা রাখতে হবে। এসএসসি পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয়সমূহ যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। সম্মানিত শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই দেখে নিয়েছো আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে কার্যক্রম সেটা সম্পর্কে, এবং বই কবে থেকে কবে পাওয়া যাবে এটা মাথায় রাখতে হবে। বই কিন্তু আমরা পাবো হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে শুরু করে মার্চের মধ্যে সব বই ক্লিয়ার হবে। জানুয়ারিতে কিছু বই পাওয়া যাবে, ফেব্রুয়ারিতে কিছু বই, এভাবে মার্চ পর্যন্ত যাবে। বইগুলো ইম্পর্টেন্স আকারে কিন্তু আসবে, যেমন ইংরেজি, গণিত, হ্যাঁ, বাংলা, এগুলো প্রথম দিকেই চলে আসবে, ভয়ের কিছু নেই। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।